আখাউড়ায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হল এলকো ক্যামব্রিয়ান মেধাবৃত্তি পরীক্ষা। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় প্রথমবারের মতো আয়োজিত হল এলকো ক্যামব্রিয়ান মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত আখাউড়া দরুইন ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে এই পরীক্ষার আয়োজন করা হয়। জানা গেছে, শিক্ষার মান উন্নয়নে ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপের চলমান উদ্যোগের অংশ হিসাবেই এই আয়োজনটি করা হয়েছে। দুটি ধাপে অনুষ্ঠিত পরীক্ষায় প্রথম ধাপে সকাল নয়টা থেকে প্রথম ও তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা অংশ নেয়, আর দ্বিতীয় ধাপে পঞ্চম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। আশেপাশের এলাকার পঞ্চাশটিরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রায় পাঁচ শতাধিক মেধাবী শিক্ষার্থী অংশ নেয় এই মেধাবৃত্তি পরীক্ষায়। শিক্ষার্থীদের উপস্থিতি ও উৎসাহে মুখরিত হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। অভিভাবকদের আগ্রহ ও কাকলিতে প্রাণবন্ত হয়ে ওঠে ক্যাম্পাস এলাকার পরিবেশ।
আমাদের সামনে ডিসেম্বরে আমাদের হচ্ছে সরকারি প্রাইমারি যে বৃত্তিটা ওইটা হবে, তো ওর আগে নিজেদেরকে একটু ঝালাই করতে পারতেছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা আমার স্কুলের। এটা আমার মনে হয় অনেক ভালো একটা দিক।
আমি মনে করি এই যে মেধাবৃত্তি, এটা হচ্ছে স্টুডেন্টদের মেধার স্বীকৃতি। প্রত্যেকটা পরীক্ষাতেই মেধার স্বীকৃতি দিলে তাদের উৎসাহ অনুপ্রেরণা আরও বাড়বে বলে মনে করি। ক্যামব্রিয়ান কর্তৃপক্ষকে ধন্যবাদ এ ধরনের একটা উদ্যোগ গ্রহণ করার জন্য। হবে
মেধা যাচাইয়ের জন্য যে পরীক্ষাটা, এই ক্যামব্রিয়ানের যে একটা শুভ উদ্যোগ, এই উদ্যোগে আখাউড়া থানার ছেলেমেয়েরা উপকৃত হবে এবং সামনে বার্ষিক পরীক্ষা আছে এবং বৃত্তি পরীক্ষা আছে, তাতে তারা উৎসাহ বোধ করবে।
ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের কর্তৃপক্ষকে আমাদের প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন যে আমাদেরকে বড় ধরনের একটা সুযোগ করে দেওয়ার জন্য।
এই মেধাবৃত্তি পরীক্ষাটা নেওয়ার জন্য ক্যামব্রিয়ানকে অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
প্রশ্নের মান অত্যন্ত সহজ সরল এবং বাচ্চাদের যোগ্যতা অনুপাতে হয়েছে, এই জন্য ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে এখানে এই পরীক্ষার মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা এরা এদের ভিতরে যে একটা বই আছে, এই বই ভীতিটা দূর হবে।
আমি মনে করি এই আখাউড়া উপজেলায় যারা অভিভাবক আছেন, এই ক্যামব্রিয়ান বৃত্তির মাধ্যমে মেধাবীদেরকে তুলে আনা সম্ভব এবং সামনের দিনগুলোতে তারা যেহেতু অষ্টম শ্রেণীতে এই বছর পরীক্ষা দিচ্ছে বা পঞ্চম শ্রেণীতে সামনে এসএসসি পরীক্ষা আছে, পরবর্তী টাইমে তাদের ফিউচার লাইফকে লিড করতে গেলে এই বৃত্তির ভূমিকা অপরিসীম।
নিরক্ষরতা মুক্ত জ্ঞানভিত্তিক ও আধুনিক বাংলাদেশ বিনির্মাণে শিক্ষার্থীদের সুপ্ত মেধাকে জাগ্রত ও বিকশিত করার উদ্দেশ্যে ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপ এই মেধাবৃত্তি পরীক্ষার সূচনা করেছে। অভিভাবকদের মতে এ ধরনের প্রতিযোগিতা কোমলমতি শিক্ষার্থীদের জ্ঞান অর্জনে আগ্রহী করে তোলে এবং নিজেদের ক্লাসের চূড়ান্ত পরীক্ষায় ভালো ফলাফল অর্জনের জন্য অনুপ্রেরণা যোগায়। তারা আরও বলেন, শিক্ষার্থীদের মানসিক বিকাশ ও প্রতিযোগিতামূলক শিক্ষা ব্যবস্থায় এগিয়ে নিতে এমন আয়োজন নিঃসন্দেহে প্রশংসার দাবিদার।
ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপ বদ্ধপরিকর।
এরই ধারাবাহিকতায় এবছর আমরা এলকো ক্যামব্রিয়ান মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ চালু করেছি। এই পরীক্ষায় আখাউড়া উপজেলা এবং পার্শ্ববর্তী অঞ্চলের প্রায় পঞ্চাশটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে এবং আজকে এই পরীক্ষায় প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ যারা করেছে তাদের এই বৃত্তির পরীক্ষার খাতাগুলো যথেষ্ট স্বচ্ছতার সাথে দেখা হবে এবং সম্পূর্ণ নিরপেক্ষতা বজায় রেখে তাদের ফলাফলগুলো আমরা এই নভেম্বর মাসের মধ্যেই প্রকাশ করব। যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং যারা বৃত্তি পাবে তাদেরকে নিয়ে একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করা হবে এবং সেই অনুষ্ঠানে যারা বৃত্তি পেয়েছে তাদেরকে মেডেল, সার্টিফিকেট এবং তাদের সম্মানের পে অর্ডারটি তাদের হাতে তুলে দেওয়া হবে।
আখাউড়া অঞ্চলের শিক্ষাঙ্গনে এ আয়োজন সৃষ্টি করেছে নতুন উদ্দীপনা ও ইতিবাচক সাড়া। শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের প্রত্যাশা এই ধারাবাহিকতা বজায় থাকুক, যাতে আগামী প্রজন্ম আরও মেধাবী, সৃজনশীল ও দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে। Mohammad Mosharraf Hossain Kabir, Bijoynagar T V.